আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশে গৌরব আপনি ভারতের এজেন্ডা পালন করবেন কেন সেখানে শেখ হাসিনা চলে গেছে তার আদর্শ নীতি বাস্তবায়নের জন্য তার দোষকরা এখন ঘাটতি মেরে বাংলাদেশের বিভিন্ন স্থানে বসে আছে শেখ হাসিনা যে এই গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রজ্ঞাপন জারি করেছিল বা করবে করতে পারে নাই সেটা আপনি কেন করতেছেন কার দিতে। গানের শিক্ষক নিয়োগ দিবেন এটা কি জাতীয় কোন শিক্ষা এই গান কি আমাদের বাংলাদেশের জাতীয় কোন শিক্ষা যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয়তে জাতীয়ভাবে চীনের শিক্ষা বেয়াদনা पुस्तकालय নিচ্ছেন কিভাবে আমাদের ধর্ম শিক্ষা জাতীয় শিক্ষা যেহেতু মুসলমানদের জন্য ধর্ম শিক্ষার পর যাই কোনো মুসলমান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হলে সে মুসলমান হতেই পারবে না কাজী জাতীয় শিক্ষা শিক্ষা যদি শিখতে না পারে শুদ্ধভাবে বলতে না পারে এলেন শিক্ষা করার পর যে মুসলমানদের দেশে পর্যায়ে আইন কিভাবে বাস্তবায়ন হবে এটা সরকারের দায়িত্ব এই দায়িত্ব সরকারকে পালন করতে হবে কাজে প্রত্যেকটা ধর্ম প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা ইসলাম শিক্ষা দেওয়ার শিক্ষক নিয়োগ দিতে হবে যদি নিয়োগ দিতে না চান তাহলে আমি সরকারকে বলবো আপনাকে নিয়োগ দেওয়ার জন্য বাধ্য করব আমরা দেখেছি আপনি নিরপক্ষ হারিয়ে ফেলেছেন আমি বলবো অনুসরকার সাহেব আপনি আর নিরাপক্ষ নাই আমি আপনি নিরাপক্ষতা হারিয়ে ফেলেছেন আন্দোলন করেছে আমরা সংগ্রাম করেছে আমরা রাস্তা ছিলাম আমরা বুলেট এর সামনে ছিলাম আমরা ট্যাংকের সামনে ছিলাম আমরা রাস্তা দিয়ে রাস্তা জীবন দিয়ে যারা প্রস্তুতি নিয়েছিলাম আমরা আর আপনাদের কাদের দিয়ে ঘোরাফেরা করেন যারা স্পষ্ট বলেছে এই ছাত্র জনতার আন্দোলনের সামনে সংক্ষিপ্ত না আর তাদেরকে গুরুত্ব দিবেন আর যারা রাস্তায় নেমেছিল জীবন দেওয়ার জন্য

আপনি গanesha শিক্ষক আর দু সাহস দেখেন তাহলে বাংলাদেশে জল লক্ষমত হবে আপনাদের জি আদিন হামিয়াব ইনশাআল্লাহ ঠিক আপনি চ্যালেঞ্জ দিতে পারেন আমাদের থেকে আমরা চ্যালেঞ্জ দিলাম বাইকে বাইতুল মাকরামের যে সমস্ত মানুষগুলি নামাজ পড়েছেন আল্লাহকে সিজদা দিয়েছে যদি আমরা ওই বাইতুল মাকরামের মানুষগুলি মুসল্লিগুলি যদি উদ্যমদমে আন্দোলন করি তাহলে ইনশাআল্লাহ আপনি একদিনও দেখতে পারবেন না আমি বারবার আপনাকে একটা কথা বলি আপনি সুখে থাকতে গুতে গিলায় কেন আপনি ভালো আছেন ভদ্র মানুষ শিক্ষিত মানুষ আমাদের দেশে গৌড় আপনি ভারতের ঐতিহ্য পালন করবেন কেন এই কাম বাদ ভারতের সৃষ্টি কালচার সংস্কৃতি এটা বাংলার মানুষের সংস্কৃতির আলো কোন এই আমাদের জন্য হারাম অনেক গান বাধ্য আমাদের জন্য হারাম কাজে কোনো অবস্থা নেই জাতীয় ভাবে একটা হারাম কাজ চাপিয়ে দেবেন একটা বাংলাদেশের কৌহিত জনগণ সহ্য করবে না দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যের সন্ধানে সারাক্ষণ